আবার পোলা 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 করতেছেন, একখানে যাইতেছে এই টাইমে আপনি পোলা পোলা লাগা দিছেন। আমার কোনো মা নাই, কোনো বোন নাই। জানতো কোথা থেকে এসেছেন, যান আপনারা, জানতো যান এখান থেকে যান।
আমি তোর মা।
আপনি কি পাগল পুগল হয়ে গেছেন? আপনার কবেরকার ছেলে আমি? হ্যাঁ, কোথা থেকে ফুট করে আইসা আপনি আমার ছেলে ছেলে বলতে?
সোহেল, তুমি কিন্তু বলছো তোমার কোনো বাবা মা নেই।
আর তুইটা তুমি কি বলতেছো? আসলে আমার বাপ মা নাই, আমার কেউ নাই দুনিয়াতে।
ধাক্কাইতেছেন কেন? সব এক কান ফাটায় ফেলাম। বলেন যে এটা আপনার মা না।
ভাই সাহেব থাক।
এখানে কসম কাটার কি হলো?
বলেন,
আসলে উনি আমার মা না।
তোমার সাথে মিথ্যা কথা বলছো বলো কেন?
প্রমাণটা পাইছেন?
আমি তোমাকে ভালোবাসছিলাম, তুমি যদি বলতে তোমার বাবা মা আছে, তোমার ভাই বোন আছে, আমি অবশ্যই তো ওনাদেরকে জায়গা দিতাম আমার বাড়িতে।
মা, সারাদিনই তো খুঁজলাম পাইলাম না। চলো এখন আমরা বাসে যাই, আর কি করবো?
ওই যে একটা লোক দেখা যাইতেছে, আর তো জিজ্ঞাসা দেখি একটু।
আরো যাইবা ঘুরবা।
আয় দেখি কি করবো। বাবা, এই ঠিকানাটা একটু কয়ে দিতে পারবা কোন দিকে? আমার ছেলের বাসায়।
কার বাসা?
আমার পোলা।
ভোলা। এই ঠিকানাটা হচ্ছে এই যে সামনে যাবেন, সামনে গিয়ে এই যে হাতের ডানে একটা গল্লি আছে, ওই গল্লিতে যাবেন। ওই গল্লি থেকে একটু সামনে গেলে বামে আর একটা গল্লি পাবেন, ওই গল্লির সামনেই একতা ভবন, একতা ভবনের ঠিকানা এটা, ঠিক আছে?
একতা বাবা না?
হ্যাঁ হ্যাঁ। আর যদি না চিনেন, এই যে সামনে ডানের গল্লিটা পেরোইলে ওই জায়গায় একটা দোকানও আছে, ওইখানে জিজ্ঞেস করলে পাবেন।
একতা বাবা না, মনে রাখিস। আয়।
একতা ভবন, ঠিক আছে?
আচ্ছা বাবা, ঠিক আছে, আয়।
ওমা, বেড়াই দি কইলো যে গলির ভিতরে বলে দোকান আছে, ডাইনে যে বামে, বামে যে ডাইনে কুয়া।
হ্যাঁ,
আমি তো একটা মানুষও দেখি না, আবার কোন ভুলভাল উত্তর দিল নাকি?
চিনি না তো, মনে হয় ভুল গলিতে বসছি। আয় একটু সামনে গিয়ে দেখি করে পাই না, আবার জিজ্ঞাসা।
ডর করতেছে আমার অনেক।
হ্যাঁ দেখি কি করবো আর। ও ভাই যান ভাই, এই যে ঠিকানাটা একটু কইতে পারবেন কই? সকাল তো ঘুরতাছি ভাই, পাইতাছি না খুঁজা।
কি বলে
অনেকে চিনে অনেকে চিনে না। একটা পোলায় কইলো ঠিকানা, আমি খুঁজা পাই না দোকান।
কয়, কি বলে একতা ভবন না কি ভবন কইলো।
হ্যাঁ, লেখাপড়া জানি না তো, ঠিকানা আরেকজন লেখা দিছে। তো জানেন না।
কার কাছে যাবেন এই ঠিকানা?
সোহেল।
কি
সোহেল
কি হয় আপনার?
আমার পোলা।
আপনার পোলা?
হ্যাঁ আমার পোলা, এটা আমার মাইয়া। এই যে
এটা তো আমার বাড়ির ঠিকানা। সোহেল সাহেব আমার বাড়িতে ভাড়া থাকে, কিন্তু আমার জানা মতে তো ওনার কোনো মাও নাই, বোনও নাই। ওনার ওয়াইফ আছে?
না ভাই, এটা আমার পোলা, এই যে মাইয়া এটা, ওটা পোলা, পোলা বড়।
সত্যি বলতেছেন আপনি?
হ্যাঁ ভাই, পোলা বিয়া করছে, পোলা বড়, এই যে ছোট মাইয়া। ভাই কয়া দেন না একটু বাসাটা দেখা দেন না, সকাল তো ঘুরতেছি ভাই মাইয়াটা নিয়ে।
সকাল থেকে ঘুরতেছেন?
কিছু খাইও নাই, খিদা লাগছে আমার অনেক।
আচ্ছা চলেন।
পরে যদি আবার দইরা মইরা লইয়া যায় কিডনি মিডনি বেচালায়।
আরে হ্যাঁ কইছে হ্যাঁ আর বাসায় থাকে তোর ভাই, বাইর গিয়ে কিছু খাইস আয়, খিদা লাগছে না তোর? হ্যাঁ। ওই যে আমার পোলা। বাবা ভালো আছিস? এই সকাল তো খুঁজতেছি তোর বাসা খুঁজেই পাই না রে বাবা, কেমন আছিস তুই?
এই মহিলা পাগল পাগল হয়ে আছেন নাকি? হ্যাঁ
ও কি কয়?
কি কই মানি? কোথা থেকে আইছেন, কোথায় যাবেন?
আমি তোর মা।
আপনি কি পাগল পুগল হয়ে গেছেন? আপনার কবেরকার ছেলে আমি? হ্যাঁ, কোথা থেকে ফুট করে আইসা আপনি আমার ছেলে ছেলে বলতেছেন, আবার গায়ে জাবড়া ধরতে চান?
এই মনে হচ্ছে কি উনি বয়স হয়ে গেছে তো এই কারণে উল্টাপাল্টা বলতেছে। আপনার কোনো তো কোনো ছেলে আছে? আর আপনি উল্টাপাল্টা এসব কি বলতেছেন? ওনার তো কোনো ছেলেই নেই।
আচ্ছা তুমি আসো তো।
ও ভাইয়া কই যাও তুমি? তুমি কি আমার চিনতেছো না আমি তোমার বইনে?
এই মেয়ে, তোমার মা না হয় বৃদ্ধ মানুষ, মানে কোনো কিছু স্মৃতিশক্তি কমে গেছে, তোমারও কি স্মৃতিশক্তি ডাউন হয়ে গেছে নাকি? হ্যাঁ
বৌমা এটা আমারই পোলা, আমি ওর মা।
কিসে?
আবার পোলা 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 করতেছেন, একখানে যাইতেছে এই টাইমে আপনি পোলা পোলা লাগা দিছেন। আমার কোনো মা নাই, কোনো বোন নাই, জানতো কোথা থেকে এসেছেন যান।
ও ভাইয়া বুঝছি তুমি রাগ করছো না, আমরা অনেকদিন পরে বাড়ির থেকে আইছি দেখা।
মাথা তার তুর কি ঠিক আছে?
সোহেল, এগুলো কি শুরু করছে ওনারা? দুজনেই কি পাগল হয়ে গেছে?
আমি তো এটাই বুঝতে পারতেছি না ওরা কোথা থেকে আইসে কি শুরু করে দিছে।
বাপরে তোর বোনের অনেক খিদা লাগছে, কিছু খাইতে দে না বাসায় গিয়া।
এই আসল কথা বের হইছে। এই পাঁচশো টাকা দিয়ে দাও তো, তাও আমাদেরকে মুক্তি করেন।
কি এর তোমার মাথা খারাপ হয়েছে? পাঁচশো টাকা দিয়ে দেবো ফকির মুখির গো। হ্যাঁ
ও ভাইয়া আমরা কিন্তু অনেকদিন থাকবো। হ্যাঁ
ওরে আল্লাহ, ওই বলে অনেকদিন থাকবে। এই তোমার কবেরকার ভাই, কোন জন্মের ভাই? হ্যাঁ
তুমি আমার চিনতেছো না ভাইয়া, এমন করো কে? আমার নাই তো নাই চিনো, ওই যে আম্মুরে দেখে তোমার কি একটু মায়া লাগতেছে না?
আমি তোমারও চিন না, তোমার আম্মুরও চিন না, তুমি আসো তো।
ও ভাইয়া কই যাও কই যাও?
এই দেখো, যাওয়ার সময় রাস্তা আটকাইবা না, আমরা এমনি একটা পার্টিতে যেতেছি, আর এগুলো এমন শুরু করছে কেন? আমার কিন্তু ভালো লাগতেছে না সোহেল।
এই আপনার ঠিকানা ঠিকানা পাইছেন কই? এই জায়গায় চলে আসছেন আর কি মা মা লাগা দিচ্ছেন? আপনার কোন জন্মের ছেলে আমি? হ্যাঁ
ও ভাইয়া সকাল থেকে আমরা তোমারে খুঁজতাছি, পাই না, বাড়ি বুড়ি পাই না, কোন চিপাই চাপাই জায়গা। পরে ওই যে ওই আঙ্কেল দেখছে, পরে কইতাছে এটা হ্যার বাড়ি বলে, এর লেগে হ্যাঁ লয়ে আইছে।
আচ্ছা আঙ্কেল, আপনার কি কোনো জ্ঞান বুদ্ধি নাই? একজনে বলছে আর আপনি ফুট করে বাসার সামনে নিয়ে পড়ছেন। হ্যাঁ
চিনেন না?
এটা আমার পোলা, আমার।
এই মহিলা কি বলতেছেন? আমি জীবনে ফার্স্ট আপনারা দেখলাম।
আস্তে।
আস্তে কথা বলেন, এই বাড়ির মালিক আমি, আমি এত জোরে কথা বলি না।
তাতে কি মাথা কিনা লইছেন?
চোরের মার বড় গলা একটা কথা আছে না? আপনি কেন আপনার মাকে অস্বীকার করতেছেন?
সোহেল, তুমি কিন্তু বলছো তোমার কোনো বাবা মা নেই।
আর তুইটা তুমি কি বলতেছো? আসলে আমার বাপ মা নাই, আমার কেউ নাই দুনিয়াতে। এই এটি সব নাটক, তুমি বুঝো না? ওই আমার একটু টাকা পয়সা হয়েছে, কারো তো শুনছে, আমার যত সন্দেহ উনারে হইতাছে যে উনি বানা বুনা লইছে নাকি,
আমি বানায় কেন আনবো বলেন?
কোনো না কোনো রহস্য তো আছে অবশ্যই।
রহস্য একটাই, যে আপনি লুকোচুরি কইরা ওনাকে ধোকা দিয়া মানে বড় লোকের মাইয়া বিয়া করছেন, ওনার টাকা পয়সা আত্মসাৎ করবেন, খাইবেন, এই জন্য নিজের মাকে অস্বীকার করতেছেন।
আঙ্কেল আপনাকে ইজ্জত করি, কিন্তু ইজ্জত কিন্তু হানি করেন না।
আঙুলটা নিচে নামান।
আপনি এসব কি কথা বলতেছেন?
কি বলবো আবার?
এনে লুকোচুরি বিয়ে করার কি আছে?
একজন মা কখনো কোনোদিন কোনো সময় তার সন্তানকে নিয়ে অন্তত মিথ্যা কথা বলবে না।
এরম নাটক হাজার হাজার কোটি কোটি হইতাছে। ফেসবুক খুললে এসব নাটক দেখা যায়, ইউটিউব খুললে এসব নাটক দেখা যায়। আপনি আমার নতুন করে কি শিখাইবেন?
নাটকের একটা চেহারাই থাকে আলাদা, নাটকবাজ মনে হইতেছে আপনার। ওনাকে দেখার পরে আপনার যে চেহারার একটা ভাব হইছে, একেবারে স্পষ্ট দেখা যেতেছে যে আপনি কিছু একটা লুকাইতেছেন।
আচ্ছা এই মহিলাই, আপনি বলেন তো আপনি কোন জন্মের ছেলে আমি, আর তোর কোন জন্মের ভাই আমি?
এই সত্যি করে বলবেন, ঠিক আছে? আমাদের সাথে সিনক্রেট করবেন না, না হলে যখন পুলিশ ধরাই দিব, পুলিশ দেয়া ধরাই দিব।
বৌমা আঙ্গো গ্রামে চলো, আমার পোলা এটা সবাই দেখছে।
গ্রামে চলবো মানে? ও হচ্ছে ঢাকা ধানমন্ডিতে ওর জন্ম, আমি গ্রামে কেন যাব?
না না
এই আমি তো কোনদিন গ্রামের মুখই দেই নাই কা, তুমি আমার গ্রামের ছেলে গ্রামের ছেলে লাগা দিচ্ছেন আপনি আমারে।
হ্যাঁ বা চলো তো আমরা পার্টি। এই আঙ্কেল, এনে কি ফাইজলামি শুরু করছেন? একটা পার্টি যেতেছে না, মাঝখানে একবার ব্যাখ্যা লাগাই দিচ্ছে।
এই আসো।
আহেন,
ও ভাইয়া।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাপ হইছে একটা উদ্ভট, সন্তান আর কি হইব, অসভ্য
কি হইছে
ভাই থাক, আমার নাতির গায়ে হাত দিয়েন না ভাই,
কথাকার।
কি হইছে বুঝলাম না আপনার কাহিনী।
এ তোমার কোন জন্মের নাতি আপনি?
এই আস্তে কথা, কথা আস্তে। আমি আপনার বাড়িতে ভাড়া থাকি না, আপনি আমার বাড়িতে ভাড়া থাকেন।
তাতে কি হয়েছে?
তাতে কি?
আমরা তো ফ্রিতে থাকি না।
একদম কথা কম, কথা কম। আপনার স্বামীকে আপনি নিয়ে এই যে ঘরে শোকেস আছে না, শোকেসের মধ্যে সাজায় রেখেন সুন্দর করে।
লাগলে তো সেটাই করব।
হ্যাঁ ওইটাই করেন। কিন্তু এমন স্বামী নিয়ে সংসার করতেছেন যে নিজের মাকে পর্যন্ত পরিচয় দিতে অস্বীকার করতেছে।
আরে এই চুপ থাকো।
উনি যদি ওর মা হতো পরিচয় দিত।
আঙ্কেল উনি আমার মা তো হতে হবেন না, তারপর তো পরিচয় দেবো।
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর উনি আপনার মা।
কোন দিক দিয়ে আমার মা লাগে দেখেন তো, কোন দিক দিয়ে আমার বোন লাগে দেখেন তো। হ্যাঁ
আমি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পুরো হিস্টোরি শুনতে শুনতে আসছি। আপনার মিয়া ধরে পুলিশে দিয়ে দেওয়া উচিত।
এরম হিস্টোরি শুনেন, এরম হিস্টোরি ওনারা বানাইতে পারে।
আপনারা বাটপার, বেয়াদব, বাটপার কোথাকার। বোন, এরকম কোন সন্তানের চেয়ে নিঃসন্তান থাকা ভালো।
আমার একটাই পোলা।
আপনি আমার বাসায় থাকেন, আমার বাসায় বেড়ান।
উনার একটাই পোলা।
ও তো একটা মানে বুঝেন না, ওই যে দেখছেন?
কি দেখবে?
হ্যাঁ, আনন্দ বেকারি লিয়া ঘুরে।
আনন্দ বেকারি কি আছে? আর শোন শোনো, তোমার জন্য আমি যার তার কাছে কথা শুনতে পারবো না। আর এরকম হলে আমি তোমার সাথে সংসারও করবো না।
আঙ্কেল,
সংসার করবেন না তো, আর অরিজিনাল পরিচয় জানলে আপনি সংসার করবেন না,
অরিজিনাল পরিচয় মানে ও কি ডুপ্লিকেট পরিচয় না থাকে নাকি?
বুঝতে পারছেন? হ্যাঁ, ডুপ্লিকেট পরিচয় দিয়ে থাকে।
এই এইসব কি উল্টাপাল্টা বলতেছো নি? হ্যাঁ,
আরে উনার কথা তুমি বিশ্বাস যাও, এত বছর পর উনি কোন নাটক সাজা নিয়ে এসেছে ওরা।
আর শোনেন, ওর যদি কোনো ডুপ্লিকেট পরিচয় থাকতো না, ওর সাথে ওর বিয়ে হয়েছে দশ বছর, আমার ছেলে নয় বছর চলতেছে, আমি এতদিনে ঠিকই জানতাম।
বাট বাটপাররা, চুপ কারেন, চুপ
এই চলো তো হুদ্দাই চুপেন, আপনি আমি একবার ভালো একটা।
এই
কারেন, চুপচাপ করেন।
আমি বুঝলাম না, কথা কথা আমার ছেলের গায়ে হাত তুলতেছেন আপনি।
আপনার গায়ে হাত তুলবো? শোনেন, উনি আছে না এই সমাজের একজন বিশিষ্ট ভদ্রলোক, বুঝেন? ওনার চাল চুলা কোনো কিছুই নাই, টাকার লোভে পড়া আপনার কাছে ওনার পরিচয় গোপন রাখছে।
তাহলে আপনি বলে দেন ওনার আসল পরিচয়টা কি।
আঙ্কেল কথাবার্তা একটু সাবধান।
সব, হ্যাঁ সব কিছু আছে, সব পরিচয় আছে।
এই তুমি চুপ থাকো।
উনি গ্রামের থেকে আসছে, ঢাকা শহরে গ্রামের থেকে আসছে, এবং গ্রামে একটা মেয়ের সাথে ওর সম্পর্ক ছিল, ওই মেয়েরও বিয়ের স্বপ্ন দেখায় আসছে। আইসা ঢাকা শহরে আইসা আপনার কিভাবে পরিচয় হয়েছে আমি জানি না, এখন আপনার কাছে পরিচয় দিছে যে আমার এই পৃথিবীতে মা বাবা ভাই বোন কেউ নাই, আমি একা, আর আপনার একজন ঘর জামাই দরকার, কারণ আপনি অঢেল টাকা পয়সার মালিক, আপনি নিয়ে নিছেন, ও বিয়ে বয়ে গেছে, হয়ে গেছে।
এই আপনারা যান তো, যান এখান থেকে যান। কোন প্যারা লাগা দিচ্ছে।
এই ওনাদেরকে তাড়াবেন, আমার আমাকে সমস্ত ঘটনা জানতে দাও আগে।
কেন?
আরে আঙ্কেল,
অসভ্য, এক কান ফাটায় ফেলাম, একদম চুপ, অসভ্য কোথাকার ইডিয়েট।
আঙ্কেল উনার আমার কি?
দুই দিনের মধ্যে আমার বাসা খালি করবা, আর যদি দুই দিনের মধ্যে বাসা খালি না করো না, পুলিশ ডাকায় না, পুলিশ এখানে দাঁড় করা রেখে মাল সামানা যা আছে লাইটটা সব বাইরে ফেলাই দেবো।
আচ্ছা আঙ্কেল, এখনই সবকিছু প্রমাণ হয়ে যাবে। ওর শরীরে একটা জন্মদাগ আছে, বলেন তো কোথায়?
বাম কাঁধে।
এটা ওনার ছেলে, আমি ওর সব হিস্টোরি ওর মায়ের কাছে শুনছি। এদিকে আয়। এটা কার ছেলে?
এটা আমার ছেলে।
ছেলের প্রতি মায়া আছে, ভালোবাসা আছে আপনার জন্মের?
অবশ্যই আছে, অবশ্যই আছে। ইয়েস।
বলেন যে এটা আপনার মা না,
ভাই সাহেব থাক।
এখানে কসম কাটার কি হলো?
বলেন।
আসলে উনি আমার মা না।
পাইছেন প্রমাণ?
তুমি কেন আমার সাথে মিথ্যা কথা বলছো বলো? কেন?
প্রমাণটা পাইছেন?
আমি তোমাকে ভালোবাসছিলাম, তুমি যদি বলতে তোমার বাবা মা আছে, তোমার ভাই বোন আছে, আমি অবশ্যই তো ওনাদেরকে জায়গা দিতাম আমার বাড়িতে। আমার বাড়িতে পুরোটা বাড়ি পড়ে রয়েছে, ওনাদেরকে আমি জায়গা দিতাম। আমার নিজের বাবা মা নাই, তুমি জানো বাবা মার কি মূল্য?
লক্ষ্মী, তুমি আমার ভুল বুঝছো না। আমি ভাবছিলাম কি, যদি তুমি শোনো কিংবা তুমি জানো যে আমি গ্রাম থেকে আইছি, আমাকে বিয়ে করবো না।
একদম চুপ। তুমি আমাকে পাওয়ার জন্য, আমার টাকা পয়সা পাওয়ার জন্য যদি তুমি আমার বাবা মাকে অস্বীকার করতে পারো, তোমার ছোট বোনকে অস্বীকার করতে পারো, কিছুদিন পর যে আমি অসুস্থ হওয়ার পর, আমার কোনো সমস্যা হওয়ার পর আমাকে অস্বীকার করবে না, সে গ্যারান্টি তুমি দিতে পারবে আমাকে?
কি বলছো তুমি? তোমাকে ছাড়া তো আমি বাঁচবো না, আর তোমার কিছু হইলে তো আমি দুনিয়ায় থাকতে পারবো না।
তোমার মতন কুলাঙ্গার সন্তানের না এ দুনিয়াতে বেঁচে থাকার কোনো রাইটস নেই। তুমি চাইলে যে এখানে কলা গাছ আছে, ফাঁসি দিয়ে মরতে পারো, কলা গাছও তোমার ভার নিবে না।
ঠিক আছে,
সরি মা, আপনি আমাকে পারলে মাফ করে দিবেন, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি। আর আমি জানি যে বাবা মার কষ্ট কতটুকু, ছোটবেলা থেকে আমি একা একা বড় হয়েছি, আমার বাবা মা দুজনেই মারা গেছে। আপনি পারলে আমার মাফ করে দিয়েন মা।
এখন আপনি কি আপনার বাসায় নেবেন না আমার বাসায় নিয়ে যাব?
না, ওকে আমার দরকার নেই, আমার যেহেতু মা নেই বাবা নেই, আমার বাড়িতে কেউ নেই, ওরা আজকে থেকে আমার আমার সাথে থাকবে, ও আমার ছোট বোনের মতো আর আমার মার মতো থাকবে।
মা তুমি আমার মাফ করে দাও মা, আমার ভুল হয়ে গেছে মা, আমি লোভে পড়ে গেছিলাম মা, আমি বিশাল লোভে পড়ে গেছিলাম মা, আমি যার কারণে মা আমি তোমাদের চিনতে ভুল করছিলাম মা, আমার তুমি মাফ করে দাও মা, তুমি আমার মাফ করে দাও মা।
ওট ওট ওট,
ঠিক আছে বোন, মানে মানুষ যখন তার নিজের ভুল বুঝতে পারে তখন আর অপরাধ থাকে না। যান বাসায় যান, যান নিয়ে যাও, বাসায় নিয়ে যাও,
চলো মা।
আমি গ্রামেই জায়গা।
না মা।
মা আপনি যদি গ্রামে যান আমি ভালো থাকতে পারবো না, আর আপনার মতো একটা মায়ের আমারও খুব দরকার। আমি জানি বাবা মার কষ্ট কতটুকু। আর শোনো, আজকে থেকে তুমি আমার বাসায় আমার ছোট বোনের মতোই থাকবে, ঠিক আছে? আসো। আর তোমাকে বলে দিলাম, আর কখনো যদি মার সাথে খারাপ ব্যবহার করো দেখবে তোমার সাথে আমার সেদিনই শেষ সম্পর্ক।
যান বাসায় নিয়ে যান, যাও যাও যাও।
আরে তোর দাদি লাগে, ঠিক আছে? সুন্দর ব্যবহার করবি,
বৌমা, মাইয়ের অনেক খিদা লাগছে, সকাল তো ঘুরতেছে তো।
সমস্যা নেই, বাসায় আসো, তোমাকে খাবার দিচ্ছি, আসো।
আয়।